স্লোগান মলোগান ধরিস না কেন?
এই এই দেশে কোনো মার্কা আছে রে?
আমি আরো কথা দিচ্ছি, এই যে বেকারত্ব অবস্থায় যারা তিন পাতায় আসক্ত আছেন তাদেরকে সবাইকে আমি এক একটা তিন পাতার কাট করে দেবো ইনশাল্লাহ।
খোরদের পরম বন্ধু, ডেন্ডি খোরদের নগর পিতা।
মানুষের মাঝে একটু কবি নে মাইকি, আমি কি ডা না আমি কি আপুর হেঁটে যে বাসন শুরু করবো? এই আমলিগের খেচরি বাক করার মতো কেউ যেন দুটো সাইডে নিয়ে পুটলা দৌড় না দেয়। বাঙালি জাত তো, একটু দেহে শুনে দিস, বুঝছিস?
কানা মানুষ সই দেখছে না নে, পরে ডাহে ডুহেবার না পালি।
যেন ছোট বড় না হয়, আমরা কিন্তু বৈষম্যহীন দল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। এই যে এমপি হচ্ছে বলে তোর কি মনের ভিতর ভাল ঠেকতেছে না সবদুল? এই নির্বাচন ঘরের দরজায়, আর এত সোলো সোলো কাজ করলে হবে? তাকে দা দ্রুত হাত চালা, ও ধারে সমাবেশের লোকজন এসে ভরে গেছে, তাকে দা তাকে হাত চালা দ্রুত। আর দেখিস সাইজ যেন ছোট বড় না হয়, আমরা কিন্তু বৈষম্যহীন দল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, সব সাইজ করতে হবে। তাকে তাই ওখানে লোক এসে ভরে গেছে।
হেই দেখছিস, দুই দিন আগেও একটু মাল খাওয়ার জন্য বাঁশ বাগানে বসে কত ভাই ভাই কইছে, আর এখন দুই দিন ব্যবসা ট্যাবসা কইরে টাকা পয়সা কটা হইছে, এখন আমাকে কর্মচারী নজরও দেয় না।
হ্যাঁ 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 রে,
নে নে আপনার চালাই কাজ কর।
একটা যেন ছোট বড় হয় না।
এই চল চালু করে যাই, ওই কানা মানুষ সই দেখছে না নে, পরে ডাহে ডুহেবার না পালি পরে চেল্লা চিল্লি পারবে না।
চলো তাই।
আয় আয় দ্রুত হাঁটে আয়। আরে সব দূর এ আর সে দুটো কি আইছে?
কি?
তাকে তো কোনো সারা শব্দ পাইনি।
হ্যাঁ ভাই জান আইছে তো।
আইছে আইছে।
ও তাই আয় হাঁটে আয়, এমনি লোকজন আইসে সেই মাঠে ভরে গেছে, সমাজ বসে আনাগোনা হচ্ছে। আরে তোরা একটা বিষয় মাথায় রাখবি, কেউ যেন একটার বেশি না পায়। এই আমলিগের খেচরি বাক করার মতো কেউ যেন দুটো সাইডে নিয়ে পুটলা দৌড় না দেয়। বাঙালি জাত তো, একটু দেহে শুনে দিস, বুঝছিস?
আরে ভাইজান, ও নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি রয়েছি না আপনার রাত ধরে, আর আমি ওখানে যাইয়ে মাথা প্রতি একটা একটা করে ভাগযোগ করে দিবানে আমি নিজে।
হ্যাঁ ভাইজান, ওই গুনেই তো আনছি, প্রতি মাথা প্রতি আর একটা।
হয় চল চল চল, হ্যাঁ তাই আয় আয় আয়। ও সব দূর মাঠের ধারে চলে আসে নাকি?
এই তো। হ্যাঁ মেয়ে ভাই।
তুই কি আসছিস তোরা? স্লোগান মলোগান ধরিস না কেন?
এই এই দেশে কোনো মার্কা আছে রে?
গেছি রে গেছি রে গেছি রে।
ওই কোন সে মার্কা? আরে মিয়া ভাই, মিয়া ভাই,
ওরে মা ভাই গেল ওই খেল দি রে তোরা আমারে। এই তো চশমা কো, চশমা কো, আমার মোবাইল কো, মিটিং মিছিল দিয়ে তোরা খেল দি আমার সাথে।
আরে দিচ্ছি আমি।
রে গেছি রে, কো আমার ধরে উঠো।
আরে এই দেখ, আরে এই যে মিয়া ভাই, এই যে আমি।
সব তো কো গেলি কো কো ও সবদুল, তুই কি আমারে মার্ডার করতে চাস? আমি যে এমপি হচ্ছি বলে তোর কি মনের ভিতর ভাল ঠেকতেছে না সবদুল? তুই কি আমারে মার্ডার করে তুই নিজে এমপি হতে চাস? ও সবদুল, তুই আমার একটু কদি মনের খোলা কথাটা আমার একটু ক সবদুল।
দেখো দি কানা বাড়া কয় কি, আমি বলে আরে মার্ডার করতে চাই। ওই যে পাহা একখান সইতে ডেলা তার সাথে পড়ে যাইয়ে আমারেও মার্ডার কেসে ফাঁসাতে নে, আর আমারে মার্ডার কেসের ই দিচ্ছে। এই যে এই যে মিয়া ভাই, এই যে তোমার সানগ্লাস, ওই যে দেখলো জনগণে, চলো আমরা যাই ওদিকে, দেরি হয়ে যাচ্ছে।
চল চল, ওদের মিটিং পাশে গেল।
এই যে এই যে এই যে এই যে এই যে হয় দেখছে, কতজনে দেখছে।
আমার মোবাইল কো, কেউ ফোন টোন দেখালো নাকি? চল তাই চল। ও সবদুল, আমি যে পড়লাম এ কি সাধারণ জনগণ দেখছে?
এই তো মিয়া ভাই। আরে না মিয়া ভাই, আমরা তো এমনিও মাঠের থেকে একটু দূরে আছি।
ও তাই হাইটে। আর আমার সেতুটা কো, আগে যে ঠা পয়সা দিয়ে আমি রাখছি তারা কো?
দুটো তো পিছনে আছে।
ওই কোন সমার্কা মজনু ভাইয়ের
এই এই থামো থামো থামো, হয়েছে হয়েছে থামো।
আর জোরে মজনু ভাই
ও সবদুল, এ লোক কিরম হয়েছে রে?
এই তো মিয়া ভাই, মিয়া ভাই মাঠে তো লোক ধরতেছে না, সাইড দিয়ে আরো লোকজন দাঁড়ায় রয়েছে দেখতেছি, তা প্রায় তিন চার হাজার তো হয়ে যাবে।
এক তালে মজনু ভাইয়ের সবাই বলো, জোরে বলো, আর জোরে, আর জোরে, আর জোরে।
তো মেলা লোক হয়েছে, তাহলে তোরা আমার পরিচয়টা একটু তুলে মিলে ধরবি নে? ওই মাইকি কবে না নাকি আমি হাপুর হেঁটে যে বক্তব্য রাখবো?
হ মিয়া ভাই, কথি তো চাই, কিন্তু তুমি তো জানো আমি ওই মানুষের সামনে কথা কথি গেলি একটু থুত লাই, আর নয়তো নেতা হওয়ার যোগ্যতা তো আমারও ছিল। আর আমি তো ওই একটা কারণেই তোমার হাত ধরে রয়েছি, নয় আমি একাই তো নির্বাচন করতে পারতাম, তুমি তো ভালোই রেই জানো।
ওই রে সবদুল, তুই তো আমার পুরো কোপ দিয়ে দিতি। এ তাই সে আমাকে দিলো কো?
হ্যাঁ মিয়া ভাই কোন?
ও দিলো আইসিস? ও দিলো। তাই আমি যে কিডা, আমি যে একজন এমপি প্রার্থী, মানুষের মাঝে যে ভাষণ দিতে আসলাম, তাই মানুষের মাঝে একটু কবি নে মাইকি আমি কিডা, না আমি কি আপুর হেঁটে যে ভাষণ শুরু করবো? তোরা একটু ক ক আমি কিডা একটু ক।
না না মিয়া ভাই, এই কাজ তো আমার না, এই কাজ তো আপনার সব্দুলের। পরে বেতন দেন পঞ্চাশ হাজার টাকা, আমার বেতন হলো পনেরো হাজার টাকা। আমার কাজ হলো মেশিন নিয়ে দাঁড়াইছে, আর মেশিন নিয়ে দাঁড়াইছি।
আর ওই সবদুল তো জনগণের মাঝে কথা করতে গেলে থুতলাই যায়, তা তো তোরা ভালো রে জানিস। তা আজকে একটু তোরা ক, আর আমি এমপি হলি এই যে বেতন বেতনের যে কথা কইস, এ নিয়ে তোকে বাবা লাগবে না নাকি? এই যে যত এলাকায় চান্দাবাজি টাজি করবি নি, এ খাবে না কারা? এর তোকে ভাগ কি আমি খাবা নি? এই ভাগ তোরাই তো খাবি। ক ক একটু ক, আমি কিডা একটু জনগণের মাঝে ক।
হ্যাঁ মিয়া ভাই করছি, কিন্তু ওই যে আমার যে উপজেলা, ওই উপজেলায় আমার উপজেলায় আমি বাদে অন্য কোনো কেউ কিন্তু চাঁদাবাজি টেন্ডারবাজি করতে পারবে না, কথাটা মাথায় রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু ক ক।
শালার সামান্য আজকে একটু থুত লাই বিলে সামান্য সিকিউরিটি আমারে অপমান করলো, আর এইও আমার সহ্য হতে হলো, দেখতে হলো। যাক দেখা যাবে না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আজকের সমাবেশের প্রধান অতিথি, সিদ্দিক খোর্দের পরম বন্ধু, ডেন্ডি খোর্দের নগর পিতা, আমাদের লিডার, প্রতিবন্ধী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নড়াইলের অহংকার, যার পরিচয় এই তল্লাটের আনাজ কানাচে পাওয়া যায়, বিদেশি বাবিদের আকর্ষণ, টিকটকারদের ক্লাস, দল দেওয়ার নিয়মিত খদ্দের, আমাদের এই বড় ভাই, যার পরিচয়ের কোনো দরকার নাই। বড় ভাই শুরু করেন।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনে তিরানব্বই নড়াইল এক আসনে আমি এস এম কানা মজনু, বাংলাদেশ প্রতিবন্ধী দলের মনোনীত প্রার্থী, আমার মার্কা তিন পাতা। তাই সামনে চোদ্দ তারিখ শুভ দিন, আপনারা সবাই আমার তিন পাতায় ভোট দিয়ে দেশবাসীর পুটকি লাল করে দেওয়ার সুযোগ আপনারা আমাকে করে দিন। তাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের মাঝে কানা মজনু কথা দিয়ে যাচ্ছি, আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে আমাকে যদি আপনারা এমপি বানান, আমি এমপি হওয়ার পর আপনাদের পকেটে কোনো টাকার অভাব হবে না, কারণ আমি কানা মজনু আপনাদের বুক পকেটে রাখবো না। আমি আরো কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটে এমপি হতে পারি তাহলে আপনাদের এই যে তিন পাতাটা আনতে দূরদূরান্ত ভোগান্তিতে পড়তে হয়, এই ভোগান্তি আর আপনাদের করতে হবে না। আমার ছেলে পেলে আপনাদের ঘরের দরজায় এসে পৌঁছে দেবে তিন পাতা। আমি আরো কথা দিচ্ছি, আমি যদি জয়যুক্ত হই তাহলে আপনাদের আর এই এলাকায় খ্যাত খামারিতে বৃষ্টিতে ভিজে কাজ বাজ করা লাগবে না, ধান পাট চাষ করা লাগবে না। আপনাদের ওই জমিগুলো আমি নিয়ে আমি নিজেই ওখানে তিন পাতা চাষ করব। আপনাদের আর রোদ বৃষ্টিতে ভিজে কষ্ট করে খেটে খাওয়া লাগবে না।
এই এই টল্লাতে কোনো মার্কা আছে রে?
এই থাম থাম, ভাষণ আন্তলে শেষ হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আরো কথা দিচ্ছি, আমি যদি এমপি হতে পারি তাহলে আপনাদের আর সোনালী বিড়িতে ভরে খাওয়া লাগবে না। আমি সকলের জন্য বাসি আর জয়েনের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আরো কথা দিচ্ছি, এই যে বেকারত্ব অবস্থায় যারা তিন পাতায় আসক্ত আছেন তাদেরকে সবাইকে আমি এক একটা তিন পাতার কাট করে দেব ইনশাল্লাহ। আপনারা যে কোনো দোকানে যাবেন আর সেই দোকানে যে কার্ডটা দেখালেই আপনাদের তিন পাতা এক একটা জয়েন দিয়ে দেবে ইনশাল্লাহ। তাই তারুণ্যের প্রথম ভোট আমার তিন পাতার পক্ষে হোক। একটাই স্লোগান, সারা রাত জ্বলবে, তিন পাতা জিতবে। জয় গুরু সালাম নিন, তিন পাতা মার খাই ভোট দিন। কানা মজনু ভাইয়ের সালাম নিন, তিন পাতা মার খাই ভোট দিন। ভাবির কলে ভাইয়ের হাসি, তিন পাতা মার্খা ভালোবাসি। এক্সের বুকে মাঝে দিল, চোদ্দ তারিখ সবাই মিলে তিন পাতা মার খাই মারুন সিল।
কোন মার্কা? মজনু ভাইয়ের জোরে বলো, আরো জোরে, মজনু ভাই শিল্পী সমাজের, আরো জোরে, সবাই মিলে আরো জোরে, সবাই বলো একসাথে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার তিন পাতাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আল্লাহ হাফেজ।
এক।